10টি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে থাকলেও আমানতকারীদের দুশ্চিন্তার কিছু নেই বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমানত ইন্স্যুরেন্সও 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করার ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু এতে কি আসলেই আশ্বস্ত হতে পারবেন ক্ষুদ্র আমানতকারীরা? অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে ব্যাংক থেকে টাকা তুলে ফেলার প্রবণতা ব্যাংকিং খাতের জন্য আরও বড় ঝুঁকি তৈরি করতে পারে, যার ভুক্তভোগী হবে সবাই। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
শেখ হাসিনা সরকারের আমলে অনিয়ম আর দুর্নীতির অন্যতম ভুক্তভোগী ব্যাংকিং খাত। তারল্য সংকট, অসহনীয় মাত্রার খেলাপি ঋণ, বিনিয়োগের স্থবিরতা সহ বিভিন্ন কারণে গত ৫৩ বছরের মধ্যে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়ে এই খাত।
যদি আমি ব্যাংকিং খাতের কথা বলি, আমরা জানি যে সেখানে ঋণ খেলাপি এটা কীরকমভাবে বৃদ্ধি পেয়েছে, এখান থেকে টাকা লুট করে নিয়ে বিদেশে পাচার করেছে।
হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে ঢেউ লেগেছে ব্যাংকিং খাতেও। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, গঠন করা হচ্ছে দুটি টাস্ক ফোর্স, যার একটি কাজ করবে ব্যাংকিং খাত নিয়ে। এ সময় উঠে আসে কয়েকটি ব্যাংকের দুর্বলতার প্রসঙ্গ।
আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব।
ব্যাংকগুলোর এমন অবস্থায় আমানতকারীদের উদ্বিগ্ন না হয়ে ধৈর্য ধরার কথা বলছেন অর্থনীতি বিশ্লেষকরা। সেই সাথে এই খাতে আস্থা ফিরিয়ে আনাকেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করছেন তারা।
ডিপোজিট ইন্স্যুরেন্স সেটা ১ লাখ টাকা থেকে ২ লাখ টাকায় উন্নীত করা। তো এইটা করে প্রায় ৯৪% আমানতকারীদের যে সুরক্ষা দেওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, মানে এটা পুরো ব্যাংকিং খাতে। তো এইটা একটা ভালো পদক্ষেপ। যদি এখন তারা আসলে ওই ব্যাংকে যান এবং টাকাটা তুলে ফেলতে চান বা অন্য কোনো ব্যাংকে তাদের অর্থ রয়েছে, সেই আমানতের অর্থ এখন তোলা যাচ্ছে, সেটা যদি তুলে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পুরো ব্যাংক ব্যবস্থা ধসে পড়তে পারে এখন, এবং এতে পুরো অর্থনীতি বড় রকমের ক্ষতির মধ্যে পড়তে পারে। তো আসলে অর্থনীতির স্বার্থটা বড়, মানে তখন যদি ব্যাংক ব্যবস্থার কোনো বড় সমস্যা তৈরি হয় তখন কিন্তু আসলে দেশের কেউই নিরাপদ থাকবেন না।
দুর্বল ব্যাংকগুলোকে সাহায্য করার পাশাপাশি প্রয়োজনে একীভূত করার কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তবে এক্ষেত্রে সতর্কতার প্রয়োজন দেখছেন বিশ্লেষকরা।
মাঝখানে যে কয়েকটা ব্যাংকের যে এরকম মার্জার অ্যাকুইজিশন হলো, তো তাতে করে আসলে ফলাফলটা কি দাঁড়াচ্ছে, তো সেটা কিন্তু এখন পুরোপুরি অ্যাসেস করা হয়নি। এর মধ্যে কিন্তু রাজনৈতিক পরিবর্তন হয়ে গেছে। তো সেই ফলাফলটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তো সেটা একটা চিন্তার বিষয়। এখন আরেকটা বিষয় হলো যে এখন এই মার্জার অ্যাকুইজিশন হলে যে অন্য যে ভালো ব্যাংকগুলো রয়েছে সেগুলো আবার দুর্বল হয়ে পড়বে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
পুরো ব্যাংকিং ব্যবস্থাকে একটা শৃঙ্খলার ভেতরে যে নিয়ে আসা, সেটার অনেকগুলি সমস্যা কিন্তু সেখানে পুঞ্জীভূত হয়ে আসছে। সুতরাং চ্যালেঞ্জটাও সেরকমভাবে অনেক বেশি।
আর্থিক খাতে যে সংস্কার চলছে সেটির সুবিধা পেতে সময় লাগবে এবং সেই পর্যন্ত সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন এই খাত সংশ্লিষ্টরা। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.